আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনর গরম গরম হবরত। আজ অনরার লগে আছি আঁই সাজিদা ইমা। ফইলাদি চাই চলন কি আছিল আজি সারাদিনর গরম গরম হবরগিন। নালাত ফরিয়েরে ডুবি যাবার ১৪ ঘন্টা পর স্থানীয় অক্কল উদ্ধার গইজ্জে শিশু সেহরিশরে। অন্তর্বর্তী সরকার দেশর ইতিহাসর সেরা নির্বাচন আয়োজন গরিবো হইয়্যে প্রধান উপদেষ্টা। অপহৃত ৫ শিক্ষার্থী অক্কলর উদ্ধারে সম্মিলিত প্রচেষ্টা চলের হইয়্যে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা। এবং প্রাথমিকর সহকারী শিক্ষক অক্কলর লাই বড় সুখবর। এতক্ষণ উইন্নন সংবাদ শিরোনাম, এহন জানাইয়ুম বিস্তারিত হবর। Chittagong র চকবাজারত ফুর বাড়িত বেড়াইতো যাইয়েরে রিকশাসহ নালাত ফরিয়েরে নিখোঁজ অওয়া ৬ মাস বয়সী শিশু সেহরিশর মরদেহ ১৪ ঘন্টা পর দুর্ঘটনাস্থলত্তু প্রায় ৫ কিলোমিটার দূরে নিজ বাসার ফাশে উগ্গা হালত্তু উদ্ধার অইয়্যে। আজ শনিবার সকাল ১:১৫টার সময় নগরীর চামড়ার গুদাম এলাকার চাকতাই হালত্তু লাশ উদ্ধার গরা অয়। বিস্তারিত সহকর্মী ইফতেখার নুত্তিশনর প্রতিবেদনত।
৬ মাস বয়সী শিশু সেহেরিশরে আরাইয়েরে শোকের মাতম তার এলাকাত। ইতিমধ্যে শুধু তার পরিবার নয়, পার্শ্ববর্তী মানুষজনও শোকে একেবারে নিস্তব্ধ। বন্দরনগরী Chittagong র চকবাজারর হালাত ফরি নিখোঁজ অয় ৬ মাস বয়সী সেহেরিস। আর ১৪ ঘন্টা পর উদ্ধার অয় তার মরদেহ। এপ্রিলর ১৯ তারিখ শনিবার সকাল ১০টায় দুর্ঘটনার স্থলত্তুন প্রায় ২ কিলোমিটার দূরে নিজ বাড়ির হাছাহাছি জায়গাত চাকতাই হালত এই শিশুর নিথর দেহ ফাআ যায়। ফায়ার সার্ভিস, নৌবাহিনী, আনসার ও পুলিশ সদস্য টানা অভিযানের পর সকালে তারে উদ্ধার করে স্থানীয় লোকজন।
যেহেতু খালটায় গতকালকে বৃষ্টি হয়েছিল এবং প্রচুর পরিমাণ স্রোত ছিল এবং ৩ দিন আগে Bangladesh সেনাবাহিনী এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান করেছেন, যার কারণে খালটায় স্রোত বেশি থাকার কারণে বাচ্চাটি ছোট, যার কারণে দ্রুততম সময়ে ওই খাল থেকে ভেসে চাকতাই খালে এসে পৌঁছেছে। এই খালটির দৈর্ঘ্য 7 থেকে 8 কিলোমিটার, যার 90% এলাকায় আমরা চিরুনি অভিযান চালিয়েছি। পরবর্তীতে আমরা জানতে পারি নিখোঁজ শিশুটির মৃতদেহ চাকতাই খাল থেকে উদ্ধার করা হয়েছে। ভবিষ্যতে Bangladesh নৌবাহিনী যে কোনো ধরনের মানবিক বিপর্যয় Bangladesh নৌবাহিনীর বিশেষায়িত ডুবুরি দল তাদের কার্যক্রম অব্যাহত রাখবে ইনশাল্লাহ।
মূলত 18 এপ্রিল শুক্রবার রাইতর 8টার সমত নগরের নবাব হোটেল সংলগ্ন এলাকাত শিশুর মা ও দাদি বাড়িত যাবার সমত ব্যাটারি চালিত অটোরিকশা সহ হিজলা হালত ফরি যাগই। স্থানীয় অলে অটোরিকশা চালকরে তাৎক্ষণিক উদ্ধার গরিলেও ফোয়ার মা এবং দাদিরে প্রবল স্রোতে লই যায়গই বউত দূরে। পরে ব্রিজর তলত্তুন আটকে থাকা অবস্থাত জীবিত উদ্ধার করে Chittagong সিটি কর্পোরেশনর উদ্ধারকারী টিম।
পরিবারের সাথে আমি কালকে পুরা রাত ছিলাম, তখন মাকে উদ্ধার করা হয়েছে। আমি আপনার Chittagong উন্নয়ন কর্তৃপক্ষের 34th brigade সেখানে কাজ করেছে। কাজ করার কারণে গিয়ে খালটা অনেক ক্লিন তারা করেছে, যদিও উপরে কিছু শোলা আর ককশিট ছিল, কিন্তু ভিতরে কিন্তু 12 ফিট ডিপ তারা বলেছে। যার কারণে আপনি দেখেছেন ঘটনা যেখানে হয়েছে বাচ্চার মা এবং নানিকে আরও দূরে সেখানে পাওয়া গেছে, স্রোতের টানে চলে গেছে। ময়লা থাকলে কখনো তারা অত দূর যেত না, কাজে ভিতর দিয়ে তারা চলে গিয়ে সেখানে যাচ্ছে। আর বাচ্চাটা ছোট হওয়ার কারণে সেটা দ্রুত স্রোতের টানে চলে গেছে। এবং এটা মহান রাব্বুল আলমিনের এই একটা অলৌকিকতা। আপনি দেখেছেন যে জায়গায় তার বাড়ি, সেই চাকতাই খালের চামড়ার গুদামের অংশে গিয়ে তার বাচ্চাটা পাওয়া গেছে, রাজাখালীর এই অংশে। তো আমরা বলছি যে আমাদের যে কার্যক্রম সেটা চলবে এবং আমাদের বিশেষ করে যারা ম্যানহোল এবং স্ল্যাব, আমরা ইতিমধ্যে একটা মিটিং করেছি, আমাদের ছয়জন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিল, তাদেরকে স্পষ্ট বলে দিয়েছি স্ল্যাব এবং ম্যানহোলের ঢাকনা করে দিতে, এবং সিডিএর আন্ডারে যেগুলো স্ল্যাব এবং ম্যানহোল আছে তারা ঢাকনা সেগুলো করে দেবে, পানি উন্নয়ন বোর্ডের আন্ডারে যেগুলো আছে তারা সেটা করে দেবে।
মাও বাঁচি আছে, দাদিও বাঁচি আছে, এমনকি রিক্সা চালকও বাঁচি আছে। শুধুমাত্র পৃথিবীত্তুন বিদায় লইয়ে 6 মাস বয়সী সেহেরিস। এর আগেও এই নগরীত বহু মানুষ এভাবে নালাত ফরিয়েরে মৃত্যুর ঘটনা আঁরা ফুন্নি। তবে আশার বাণী উনাইয়ে সিটি কর্পোরেশন মেয়র। অতি শীঘ্রই নালাগিনর সংস্কার হাজ সম্পূর্ণ গরিবো এবং ঘাতক অটোরিকশাগিনরও কিভাবে নিয়ন্ত্রণ করা যায় ইয়ানর ব্যবস্থা লইবো বুলি জানায় সিটি মেয়র।
এবং ব্যাটারি চালিত রিক্সার ব্যাপারে আমরা স্পষ্ট বলতে চাই যে তারা জোর করে যেখানে সেখানে গাড়িটা ঢুকিয়ে দেয়, তাদের কোনো স্পিড লিমিটেশন নেই, তাদের কোনো লাইসেন্স নেই। আমরা ইতিমধ্যে তাদেরকে সতর্ক করে দিয়েছি, তাদের মালিককে সতর্ক করে দিয়েছি, শ্রমিক যারা দায়িত্বে আছে তাদেরকে সতর্ক করেছি। এখন আইন আইনের গতিতে চলবে। আমি ট্রাফিক বিভাগকে বলে দিয়েছি, আমাদের যে ম্যাজিস্ট্রেট তারাও মাঠে নামবে, এদেরকে আমরা আইনের আওতায় আনবো। এবং আমি স্পষ্টভাবে বলতে চাই, যদি এলাকাবাসী ইতিমধ্যে অনেক স্ল্যাব তারা চুরি করে নিয়ে গেছে, অনেক ম্যানহোলের ঢাকনা চুরি করে নিয়ে গেছে, এলাকাবাসীকে আমি দায়িত্ব দিচ্ছি, সেটাও তারা দেখবে, আমরাও দেখব, কারণ সবাইকে মিলেই কিন্তু এই শহরটাকে পাহারা দিতে হবে। এবং যারা এই ধরনের কাজ করছে তারা আইনের আওতায় আমরা আনবো। আমরা 7 জন ম্যাজিস্ট্রেট নিয়োগ করেছি, তারা অনতিবিলম্বে মাঠে নামবে। এটা শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান নয় শুধু, কারণ আমরা দেখছি ময়লা আবর্জনা, ককশিট, প্লাস্টিক, পলিথিন সব কিছু তারা কিন্তু এখন ফেলছে সব জায়গায়। কালকে বাসও আমরা দেখছি ফেলেছে, আর পুরানো একটা রিক্সা আমরা পেয়েছি। কাজে এই যে অবস্থা, আমরা অবশ্য অবশ্যই যাদের বাড়ির সামনে, দোকানের সামনে, আঙিনার সামনে ময়লা পাওয়া যাবে, বারবার বলা সত্ত্বেও যেহেতু তারা ময়লাগুলো ডাস্টবিনে ফেলছে না, তাদেরকে আইনের আওতায় আমরা আনবো। কাজে আমরা এই জলাবদ্ধতা নিরসন করার জন্য এবং প্রিভেন্টিভ মেজার হিসেবে যে কথাটা বলেছেন, রিটেনিং ওয়ালের কাজ চলছে প্রত্যেকটা খালে এবং রিটেনিং ওয়াল ম্যাক্সিমাম হয়ে গেছে এই 2 মাসে, আর বাকি যেগুলো আছে সেগুলো ইনশাল্লাহ হয়ে যাবে।
ইফতেখার নতিশন, সিপ্লাস, Chittagong.
অন্তর্বর্তী সরকার দেশের ইতিহাসের সেরা নির্বাচন আয়োজন করবে বলে জানাইয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক Mohammad Yunus. Asian Network for Free ইলেকশনসর প্রতিনিধি দলের লগে বৈঠকত প্রধান উপদেষ্টা এহতা জানান। বিস্তারিত চন ভিডিওত।
অন্তর্বর্তী সরকার দেশের ইতিহাসের সেরা নির্বাচন আয়োজন করিব বলে জানাই প্রধান উপদেষ্টা অধ্যাপক Mohammad Yunus. Asian Network for Free ইলেকশনসর প্রতিনিধি দলের বৈঠকত প্রধান উপদেষ্টা এসব হতা হই। আগামী ডিসেম্বর 2026 সালের জুনের মধ্যে একখান অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে বলে প্রতিনিধি দলের জানাই প্রধান উপদেষ্টা। ডাহাত রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা গত বৃহস্পতিবার ANFREL প্রতিনিধি দলের বৈঠক গজিল প্রধান উপদেষ্টা। এ সময় তিনি হই আর নিশ্চিত করতাম চাই এই নির্বাচন এবং Bangladesh এর ইতিহাসের সেরা এবং দেশের গণতান্ত্রিক অভিযাত্রার একখান মাইল ফলক। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বাসসরে হতা জানাই। প্রধান উপদেষ্টার বৈঠকত ANFREL প্রতিনিধি দল Bangladesh এর চলমান বিভিন্ন উদ্যোগ, বিশেষ করে নাগরিক সমাজের নেতৃত্বাধীন স্বাধীন নির্বাচন পর্যবেক্ষণ কাঠামো পুনর্গঠনের অঙ্গীকার তুলে ধরা, পাশাপাশি Bangladesh এর স্বচ্ছ এবং বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের লক্ষ্যে অংশীজনের চলমান সহযোগিতা অব্যাহত রাখিবার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছি। ANFREL প্রতিনিধি দল আছিল এই নেটওয়ার্কের নির্বাহী পরিচালক ব্রিজা রোজালেস, Bangladesh নির্বাচন এবং গণতন্ত্র কর্মসূচির পরামর্শক মেবুটয়, প্রচার অভিযান ও অ্যাডভোকেসি বিভাগের জ্যেষ্ঠ প্রোগ্রাম কর্মকর্তা থারিন্ডু এবে রাথানা, প্রোগ্রাম কর্মকর্তা আয়ান রহমান খান এবং প্রোগ্রাম অ্যাসোসিয়েট আফসানা আমি।
ফারর মানুষের ভাগ্য উন্নয়ন করিবেলায় অত্রাঞ্চলত কোয়ালিটি এডুকেশন নিশ্চিত করিবার কোনো বিকল্প নাই মন্তব্য করে পার্বত্য Chittagong বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। আর এই লক্ষ্যে হাজগরের পার্বত্য মন্ত্রণালয় শনিবার রাঙ্গামাটির স্টেডিয়ামত অনুষ্ঠিত মারমা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী সাংগ্রাই জল উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানত পার্বত্য উপদেষ্টা এ সকল হতা জানায়। বিস্তারিত সন আলমগীর মানিকর ফাড়ানো ভিডিওত।
ফারর মানুষের ভাগ্য উন্নয়ন করি বেলায় অত্র অঞ্চলত কোয়ালিটি এডুকেশন নিশ্চিত করিবার হন বিকল্প নাই মন্তব্য করে পার্বত্য Chittagong বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা হয়ে পার্বত্য Chittagong এর চলমান অস্থিরতা দূর করে মানসম্মত শিক্ষা ব্যবস্থা নিশ্চিত গরম করিব।
কোয়ালিটি এডুকেশন অনলি আমাদেরকে সব দিক থেকে মুক্ত করতে পারবে, ভেদাভেদকে ভুলিয়ে দিতে পারবে, অর্থনৈতিক ভেদাভেদকে ভুলিয়ে দিতে পারবে, অন্যান্য যে ভেদাভেদ থাকুক নাই কেন, আমাদেরকে এই ভেদাভেদ থেকে মুক্ত করবে একমাত্র একটা জিনিস, কল কোয়ালিটি এডুকেশন।
শনিবার রাঙ্গামাটি স্টেডিয়ামত অনুষ্ঠিত মারমা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী সাংগ্রাই জল উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠানত পার্বত্য উপদেষ্টা সাংবাদিকদের প্রশ্নের জবাবে হইয়ে হারাছড়িত অপহৃত ৫ ফাঁড়ি শিক্ষার্থী অলরে সুস্থভাবে উদ্ধারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও প্রশাসন সম্মিলিতভাবে হাজ গরের। হারর অপকর্মলে যারা জড়িত তারার বিরুদ্ধে ব্যবস্থা লওয়া অইবো। এই সময় তিনি সাংগ্রাই উৎসবের মাধ্যমে পার্বত্য Chittagong ত শান্তি সম্প্রীতি বজায় থাকবে বলে আশাবাদ ব্যক্ত করে।
আপনারা সবাই আমাদেরকে কোঅপারেট করুন। ইন ফিউচার আমরা একটা হারমোনিয়াস ডেভেলপমেন্ট দেখতে চাই, সেটা অর্থনৈতিক ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে, পরিবেশের ক্ষেত্রে, সব ক্ষেত্রে আমরা একটা হারমোনিয়াস ডেভেলপমেন্ট এই এলাকায় দেখতে চাই। এখানে আমরা সবাই একসাথে হাতে হাত ধরে এই প্রচেষ্টাতে চালিয়ে দেখি। এবং আপনারা কখনো ভাববেন না যে পাহাড়ের উপরে আছেন বলে সমতলের বিচ্ছিন্ন কোনো কেউ নন আপনারা। আমরা একসাথে আছি, একসাথে রাখতে চাই, একসাথে হাঁটতে চাই। এটাই আমাদের স্বপ্ন, নব্য Bangladesh এর স্বপ্ন।
এর আগে জল উৎসব উদ্বোধনকালে তিনি হই,
কেউ যেন বৈষম্যের শিকার না হয়, অন্তত পার্বত্য মন্ত্রণালয় থেকে। আমি চাইব আমাদের টিআর, জিআর এবং অন্যান্য ডেভেলপমেন্ট প্রসেসগুলি এটা through development board or district council যেন মাটা গুনে গুনে আমরা হিসাব করতে পারি ডেভেলপমেন্ট প্রসেস কী হবে। ডেভেলপমেন্ট ইকুয়ালি করতে চাই প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা জায়গায়। এটা আমি পরিকল্পনা করছি সেভাবে যদি এখানে থাকি।
সাংগ্রাই উদযাপন কমিটির সভাপতি থোয়াই সুই খই মারমার সভাপতিত্বে অনুষ্ঠিত জল উৎসবত অন্যান্যর মাঝে উপস্থিত আছিল ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত তার স্ত্রী কন্যা, ইতালির অ্যাম্বাসেডর, নেদারল্যান্ডের অ্যাম্বাসেডর ও ডাচেস আইনবিদ, পার্বত্য Chittagong বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব প্রদীপ কুমার মহোত্তম, যুগ্ম সচিব কঙ্কন চাকমা, পার্বত্য Chittagong উন্নয়ন বোর্ডের ভাইস চেয়ারম্যান রিপন চাকমা, রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার, রাঙ্গামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ, police super doctor S M Farhad Hossain, জেলা বিএনপি সভাপতি দীপন তালুকদার দীপু, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন। পরে প্রধান অতিথি অন্যান্য অতিথি অলরে লইয়েরে ফিতা হাডি এবং ফানি ছিটি জলকেলির উদ্বোধন গইজ্জে।
আজকে মূলত হচ্ছে আমরা জলকেলি উৎসবটা এই কারণে পালন করে থাকি, পুরনো বছরকে বিদায় দিয়ে হচ্ছে নতুন বছরকে হচ্ছে আমরা বরণ করে নিই আর কি এই দিনটায়।
আমরা সব ফ্রেন্ডরা মিলে একসাথে আসি আর আমাদের অনেক মজা লাগে, যেহেতু আমরা সারা বছর মানে কোথাও বের হওয়ার এত বেশি টাইম পাই না। আর এই পানি খেলাতে আমরা সবাই একসাথে হই, মানে ছোটবেলার মতো লাগে যে আমরা একসাথে পানি খেলতেছি, মানে বাচ্চাদের মতো হয়ে যায় আমরা সবাই।
আমরা পানি খেলি কারণ আমাদের এটা হচ্ছে মারমাদের উৎসব, আর আমরা এই উৎসব দেখে আমরা খুব আনন্দ করি। আমরা ছোট থেকে দেখে এসেছি এই আনন্দগুলো, আর আমরা এই আনন্দগুলো দেখে খুব খুশি হই। আর আমরা সবাই মিলেমিশে আমরা আনন্দ করি।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক অক্কলর বেতন স্কেল লইয়েরে তারার দেওয়া প্রস্তাবনা বাস্তবায়নে হাজ চলের বুলি জানাইয়ে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। শনিবার বেয়ানবেলা মাগুরা জেলা অডিটোরিয়ামত প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে বিভিন্ন স্টেক হোল্ডার অক্কলর লগে মত বিনিময় শেষে সাংবাদিক অক্কলর এক প্রশ্নর জবাবে তিনি এ হতা হইয়ে। বিস্তারিত চন ভিডিওত।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক অলর বেতন স্কেল লইয়েরে তারার দেওয়া প্রস্তাবনা বাস্তবায়নে হাজ চলের বুলি জানাইয়ে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। এপ্রিল 19 তারিখ শনিবার সকালে মাগুরা জেলা অডিটোরিয়াম প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে বিভিন্ন স্টেক হোল্ডারর মত বিনিময় শেষে সাংবাদিক অলর এক প্রশ্নের জবাবে তিনি এ হতা হইয়ে। তিনি হইয়ে, শিক্ষক অল আঁরার হাছে এক্কান প্রস্তাব গইজ্জে, ইয়ান অইলদে সহকারী শিক্ষক যেত্তে নিয়োগ অইবো, এত্তে তারা 12তম গ্রেডে নিয়োগ ফাইবো, 4 বছর সফল চাকরির পর তারার পদোন্নতি 11তম গ্রেড ফাইবো এবং প্রধান শিক্ষক অল ফাইবো দশম গ্রেড। এই প্রস্তাবহান আঁরার মন্ত্রণালয়ত্তে যৌক্তিক মনে অইয়ে, এহন আঁরার হাজ অইলদে সরকারর পলিসি মেকার অলরে কনভিন্স গরিয়েরে বিষয়ান বাস্তবায়ন গরন, আঁরা আন্তরিকতার সাথে সেই হাজ গরি যাইর। উপদেষ্টা হইয়ে, আঁরার মামলার লাই প্রধান শিক্ষক পদে পদায়ন সমস্যা অর। আঁরা আশা গরির দ্রুত এই সমস্যার সমাধান অইবো, এত্তে প্রধান শিক্ষক পদে পদায়ন অইলে বউত পদ হালি অইবো। সারা দেশত উগ্গা বড় সংখ্যক সহকারী শিক্ষক নিয়োগ অইবো বুলি জানাইয়ে গণশিক্ষা উপদেষ্টা। তিনি হইয়ে, শিক্ষক নিয়োগর বিধিমালা প্রায় ফাঁস অই গিয়ে, বিধিমালা ফাঁস অই গেলেই আঁরা পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ুম। মাগুরা জেলা প্রশাসক ওহিদুল ইসলামর সভাপতিত্বে অনুষ্ঠানত প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অতিরিক্ত পরিচালক মোহাম্মদ আতিকুর রহমান, খুলনা বিভাগীয় উপপরিচালক ডক্টর শফিকুল ইসলাম সহ অন্যরা উপস্থিত আছেন।
বোয়ালহালিত আহত অবস্থাত বিলুপ্ত প্রজাতর এক মুখফোড়া হনুমান উদ্ধার গরি বন বিভাগর হাছে হস্তান্তর গরা অইয়ে। শনিবার দুপুরবেলা উপজেলার গোমদণ্ডী ফুলতল এলাকাত্তু হয়েকজন যুবক উদ্ধার গরিয়েরে উপজেলা প্রাণী সম্পদ অফিসত মাঝে লই আইয়ে। বিস্তারিত চন ইয়াসিন চৌধুরীর ফাটানো ভিডিওত।
ফজরত্তুন উগ্গা হনুমান এলাহার বিভিন্ন ঘরর ছাদত নাইজ্জি লাফালাফি গইত্তো আছিল এবং গাছত নাইজ্জি উডানামা গইত্তো দেহা গিয়ে হনুমানরে। দুইজের দিকে লোকালয়ত আইয়েরে কারেন্টর হাম্বা বাই উফরে উইট্টো যাইলে বিদ্যুৎ স্পৃষ্ট অইয়েরে হাম্বাত্তুন নিচে ফরি যায়গই হনুমান। এই সময় রাস্তার ফাশে হনুমানরে দেখিয়েরে পিকআপ চালক মোহাম্মদ মুন্না উদ্ধার গরি অচেতন অবস্থাত চিকিৎসার লাই উপজেলা পশু হাসপাতালত লই যায়। এডে হনুমানরে ভর্তি গরা অইয়ে বুলি জানাইয়ে উদ্ধারকারী পিকআপ চালক মুন্না। এপ্রিলের 19 তারিখ শনিবার দুপুর 1টার দিকে বোয়ালখালী পৌর সদরের গোমদণ্ডী ফুলতল মোড়ত যে ঘটনা ঘটে।
ফুলতলে বাজারত মিজ্জেরে অনেকক্ষণ গাছর ডালে লাফালাফি গরের, ছোটাছুটি গরের। এরম এক পর্যায়ে কেমন গইল্লো, ফুলতলে লোহার দোয়ানর সামনে ফুল গাছত্তুন ঝাঁপ দে ছাদত মিজ্জেরে, ছাদত ঝাঁপ দেওয়ান অবস্থাত মিজ্জে তারর লই বাজিয়েরে শর্ট খাইয়েরে নিচে পড়ি গিয়ে। নিচে পড়ি যাওয়ার পরে ওর এমন অবস্থায় নিঃশ্বাস আসছে আজ গিয়ে। এই অবস্থায় আঁরা কেন গইল্লাম, দুইজনে ব্যক্তি এটা পশু হাসপাতালত আনিলাম, আনিয়ে বন বিভাগরে অবগত গইল্লাম। তারপরে এটা পশু হাসপাতাল ডাক্তার যেহেতু আজ বন্ধ আছিল, তারা ফোন গরি আনাইলাম, আনিয়ে তারা ট্রিটমেন্ট দিই এখন একটু এক স্বাভাবিক সুস্থতা আছে।
এ বিষয়ে বোয়ালখালী উপজেলার উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা এস এম সাইদুল আলমে সি প্লাসরে হয়।
গত কিছুক্ষণ আগে এই একদল তরুণ ফুলতল মোড়র মধ্যে অনর এই ইবারে ফাইয়ে, ফাইবার পরে তারা ইয়ান দি আইন্যে, আঁই আরেক স্টাফ সহ পার্শ্ববর্তী গই গরু চিকিৎসার সমস্যা ছিল, ইয়ান দি আছিলাম। তো ফোনর সাথে তারা আইস্যে, আইয়েরে দেখিলাম যে আসলে একটু ওই যে ইলেকট্রিক শর্ট খাইয়েরে ওর শরীরের মধ্যে হয়কেন স্পট দেখা যার, এই যে পশম টশম পড়ি গিয়ে গই। তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে হতা হইয়েরে তারে কিছু ওই নরমাল স্যালাইন ট্যালাইন দিয়েরে তারা আপাতত স্থিতি অবস্থার মধ্যে আল্লাহ দিলে মোটামুটি আছে। এখন এই যে 3টার সময় পটিয়া রেঞ্জের বন বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে হতা হইয়ে, রেঞ্জ কর্মকর্তা এমদাদুল হকের সাথে হতা হইয়ে ওনার অনুমতি সাপেক্ষে আঁরা এই শাহাবুদ্দিন পিএম নামের ওনার একজন প্রতিনিধির কাছে আঁরা এই মাত্র এই জিনিস, এই প্রাণী হস্তান্তর করলাম।
এ বিষয়ে জানতে চাইলে Chittagong সদর রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ ইসমাইল হোসেন সি প্লাসরে জানাই।
ইবার মুখ পোড়া হনুমান আসলে বিলুপ্ত প্রজাতির পথে। না, এর আগেও বাকলিয়া থানা সহ মানে প্রায় 10 হতে 12 মুখ পোড়া হনুমান উদ্ধার গইজ্জে এবং প্রায় 8-10 জন আসামি চালান দি। ফরেস্টর মামলা অইয়ে, আবার পুলিশ মামলা অইয়ে। তো প্রায় বিলুপ্ত প্রজাতির একটা প্রাণী। আঁই ধন্যবাদ জানাই যারা উদ্ধার গইজ্জে। আঁই তারারে ইবা আঁর অফিসে লই যাইয়ুম, ঊর্ধ্বতন কর্তৃপক্ষর নির্দেশনা অনুযায়ী আঁরাত্তে ডুলাহাজারা safari park veterinary surgeon আছে, আর এক্কান পশু হাসপাতালও আছে। ইবারে চিকিৎসা গরিয়েরে উগ্গো বন্যপ্রাণী ধরিলে অন্তত মূলত 15 দিন কোয়ারেন্টাইন রাখন ফরে। ইবার ইচ্ছে গরলে অনর বনে ছাড়ি দিন ন ফারে। ইবাত্তু হনো ডিজিজ আছে কিনা, ইবাত্তু চাইলে অন্য উগ্গো প্রাণী অসুস্থ অইত ফারে। ইয়ানল্লাই 15 দিন রাখিয়েরে ইবারে কি প্রকৃতি মাঝে কি ছাড়ি দন যাইবো।
স্থানীয় অলে হইয়ে, হয়েক দশক ধরি বনভূমি সংকুচিত অই যনে হনুমানর প্রাকৃতিক হানার উৎস হমি আইস্যে। হানার অভাবে প্রায় তারা নিরাপদ আশ্রয় ত্যাগ গরি আশেপাশের লোকালয়ে লামি আইয়ে। এরকম বউত হনুমান ব্যস্ততম সড়ক পার অইতে যাইয়েরে অ্যাক্সিডেন্ট অই যায় কিংবা বৈদ্যুতিক খুঁটিত উডিয়েরে দুর্ঘটনার শিকার অই থাকে।
কক্সবাজারর চকরিয়াত নৌবাহিনীর সদস্য পরিচয়ে প্রতারণার দায়ে নারীসহ দুই প্রতারকরে গ্রেফতার গইজ্জে পুলিশ। এ সময় তারার হেফাজতত্তু উদ্ধার গরা অয় প্রতারণাত ব্যবহৃত ওয়াকিটকি এবং এক্কান সুজুকি মোটরসাইকেল। বিস্তারিত চন জুবাইরুল ইসলামর ফাটানো ভিডিওত।
কক্সবাজারর চকরিয়া থানা পুলিশর অভিযানে নৌবাহিনীর সৈনিক পরিচয়দানকারী একজনরে গ্রেফতার গরা অয়। এপ্রিলর 19 তারিখ রাতিয়ে চকরিয়া পৌরসভার 4 নম্বর ওয়ার্ড আনোয়ার শপিং সেন্টারর সামনে স্বপ্নছোঁয়া ইভেন্ট ম্যানেজমেন্টর হতা হইয়েরে প্রতারণা গইত্তো যাইলে এ হবর চকরিয়া থানা পুলিশর হাছে ফোঁছাইলে চকরিয়া থানা পুলিশ আইয়েরে তারে গ্রেফতার গরে। গ্রেফতারকৃত আসামির নাম মোহাম্মদ মিজান, তার বাড়ি কিশোরগঞ্জ জেলার তাড়াইল উপজেলার তাইনজাঙ্গা ইউনিয়নত। তে মৃত মমতাজ উদ্দিনর ফোয়া। তার লগে মৌসুমী নামর একজনরে আটক গরা অয়। মৌসুমী মিজানর দ্বিতীয় স্ত্রী বুলি নিশ্চিত গইজ্জে চকরিয়া থানার অফিসার ইনচার্জ শফিকুল ইসলাম। ইন্দি ভুক্তভোগী একজনে জানাই,
ভিডিওগ্রাফার, একজন ফটোগ্রাফার, মানে আমাদের মূলত নিয়ে যাবে যে Chittagong. ওনাদের একজন অফিসার আসবে বলছে যে আমাদের ওনাকে রিসিভ করে নিয়ে এনজিওর এখানে যাবে কিছু ত্রাণ দেওয়ার জন্য। তো এখান থেকে আমাদের নেওয়া যায় ডাইরেক্ট Chittagong য়ে। Chittagong য়ে নেওয়ার পরে আমাদের নিয়ে গেছে রেল স্টেশন। ওইখান থেকে নেওয়ার পরে মূলত আমাদের খাবারের জন্য বলছে, খাবার যখন 3টা বেজে গেছে, আমাদের মূলত খাওয়ার জন্য বলছে তোমরা আসো সবাই একসাথে ওইখানে খাবো, প্যাকেট করে নি। তা আমরা নিচে এখান থেকে উনি সহ আসছে, আমাদের মালামাল ওনার গাড়িতে রাখছি, প্রাইভেট কার আরও ওনার সাথে ওনাদের প্রশাসনের যা যাবতীয় জিনিস থাকে সব কিছু ওনার কাছে আছে, ইউনিফর্ম মানে সব কিছু, ওয়াকি টকি সব কিছু, অনেক কিছু আছে। আমরা তাকে আর সন্দেহ করি নাই। উনি বলতে চলো আমাদের সাথে একবার সবার জন্য, আমি তোমাদের সাথে খাবো। এখন অত বড় একজন মানুষ, আমরা কিভাবে ওনাকে না বিশ্বাস করবো না, ওইরকম ভাবে আমরাও গেছি। উনি বলতেছে হ্যাঁ ঠিক আছে, আমি বিল দিয়ে দিছি, আমি একটু ওয়াশরুমে যাচ্ছি, ওয়াশরুমে থেকে আসতেছি, এরকম বলে কিছুক্ষণ হয়ে গেছে, আমরা দেখতেছি উনি আসতেছে না। আবার আমরা যখন ওয়াশরুমে গিয়ে দেখি ওইখান থেকে একটা দরজা আছে, ওইখান থেকে উনি হঠাৎ করে বের হয়ে গেছে। যেখানে গাড়ি পার্কিং করছে আমরা ওইখানে যেয়ে দেখি উনি আর নেই।
এ বিষয়ে চকরিয়া থানার অফিসার ইনচার্জ শফিকুল ইসলামে হয়।
একজন মহিলা এবং একজন পুরুষ চকরিয়া থানাধীন নিউ মার্কেট এলাকা 4 নম্বর ওয়ার্ড স্বপ্ন ছোঁয়া ইভেন্ট ম্যানেজমেন্ট দোকানে দুইজন প্রতারক, একজন পুরুষ একজন মহিলা, তারা বিভিন্ন ইভেন্ট করার জন্য ক্যামেরা ভাড়া নেওয়ার জন্য আসছে। সেখানে তাদের আচরণ গতিবিধি সন্দেহ হয়। তাহারা দোকানের মালিক এবং কর্মচারী তারা কক্সবাজার তাদের পরিচিত অন্য একটি ইভেন্ট ম্যানেজমেন্টকে সংবাদ দেয় যে এই লোকগুলি পরিচয় আপনারা জানেন কিনা। তখন তারা ছবি দিতে বললে বলে যে না, এতে গত বছর এক বছর পূর্বে তাদের দুইটি ক্যামেরা নেয়, সেই দুইটি ক্যামেরার দাম ছিল 7 লক্ষ টাকা। তারা চিনতে পারে যে এটি প্রতারক, আপনারা রাখেন আমরা আসতেছি। তখন আমাদেরকে সংবাদ দেয় এই সমস্ত প্রতারক এবং সে বিভিন্ন নৌবাহিনীর সদস্য পরিচয় দেয়, কোথাও কোথাও পুলিশ পরিচয় দেয়। গতকালকে সে নৌবাহিনী পরিচয় দিয়েছে এবং তার কাছে একটি ওয়াকি টকি ছিল এবং তার যে মোটরসাইকেল, সেই মোটরসাইকেলের সামনে পিবিআই।
দর্শক, আজ এই পর্যন্ত। এতক্ষণ আঁরার লগে থাইবেল্লা ধন্যবাদ। প্রত্যেক দিনও তরতাজা ঘটনার আপডেট ফাইবেল্লা রাতর বেলা।